হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে তোমাদের সাথে একটা বাঁধাকপির রেসিপি নিয়ে চলে এসেছি। তবে যেমন আমরা বাঁধাকপি সচরাচর বানিয়ে থাকি, এটা কিন্তু একদমই সেরকম না। এখানে বাঁধাকপি কাটার কোনো ঝামেলা নেই। বাঁধাকপি জানি না কার কাটতে ভালো লাগে, আমার তো বাঁধাকপি কাটতে প্রচণ্ড বিরক্তি লাগে, ওই ছোট্ট ছোট্ট করে কাটা। তো যাই হোক, আজকে সেই জন্য বাঁধাকপির পাতাগুলোকে এরকম করে ছাড়িয়ে নেব, তাহলেই কিন্তু আমাদের রেডি হয়ে যাবে বাঁধাকপির এই রেসিপিটা। মানে কাটার ঝামেলা নেই, নিশ্চয়ই এক্ষুনি রেডি হয়ে যাবে না। এর ভেতরে আমরা একটা পুর রেডি করব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব, সমস্তটাই শেয়ার করব। তো ভিডিওটাকে কেউ স্কিপ না করে পুরো দেখতে থাকো। দেখো বাঁধাকপিটাকে এইভাবে আমরা পাতাগুলোকে জাস্ট ওপর থেকে ছাড়িয়ে নেব। তো তোমরা যে যতটা করবে সেরকমই নিও। নিয়ে এটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। ধুয়ে একটা বাটিতে দেখো আমি গরম জল বসিয়ে দিয়েছি, এটাকে হালকা একটু ভাপিয়ে নেব, যেন ওভারকুক না হয়ে যায়, তা সেই দিকে খেয়াল রাখতে হবে। জাস্ট একটু ভাপিয়ে নিলেই হবে। এটাকে নুন দিয়ে একটুখানি চলো এটা ভাপিয়ে নিই। তো এটা মোটামুটি 5 মিনিট একটুখানি গরম জলে এরকম সিদ্ধ করে নেওয়ার পর আমরা জল থেকে কিন্তু বাঁধাকপির পাতাগুলোকে আলাদা করে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছ। এবার এর ভেতরে দেওয়ার জন্য একটা পুর রেডি করব, সেই জন্য এখানে আমি কিছুটা পরিমাণ দই নিয়ে নিলাম। যে যেরকম, এখানে কিন্তু সেই রকম না, যারা টক পছন্দ করো না তারা কিন্তু এখানে মিষ্টি দইও ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নেই। আর যারা মনে করো যে না টকে কোনো প্রবলেম নেই, এটা টক দই দিয়ে করতে পারো। তো যাই হোক, দেখো দইটাকে কিন্তু আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি, দইটাকে কিন্তু ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো এটা একদমই একটা অন্যরকম রেসিপি, সেই জন্য রিকোয়েস্ট থাকলো অবশ্যই কিন্তু ট্রাই করো। তো দেখো এখানে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচো, পেঁয়াজ কুচো নিয়েছি, আর দইটাকে কিন্তু ওদিকে ফেটিয়ে রেখে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচো, যে যেরকম ঝাল তোমরা পছন্দ করো সে সেরকম ঝাল দেবে। এবার ওখানে যে টক দইটা ফেটিয়ে রেখেছি সমস্তটা কিন্তু এখানে দিয়ে দেবো না, কিছুটা পরিমাণ টক দই এখানে দিয়ে দিলাম। আর এখানে আমি একটা পেস্ট রেডি করেছি, এখানে পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো দিয়ে একটা পেস্ট রেডি করেছি, সেই পেস্টটা থেকে কিছুটা এখানে দিয়ে দিলাম। পুরটা বেশ টেস্টি হবে। আর এখানে দিয়ে দিলাম নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো। এই রেসিপিটা ট্রাই করো, গরম ভাতের সাথে বলো, লুচি, রুটি, পরোটা সবার সাথে কিন্তু দারুণ এটা যায়। তো যাই হোক, এখানে কিন্তু আরেকটা জিনিস দেব, সেটা হচ্ছে এখানে একটু বেসন দেব। এটা মাখছি, কি সুন্দর একটা দেখো সাউন্ড হচ্ছে, দাঁড়াও তোমাদের একটুখানি সাউন্ডটা শোনাই।
তো দেখতেই পেলে সমস্ত উপকরণটা ভালো করে মিশিয়ে আর একটা ডিম এখানে ফেটিয়ে মিশিয়ে নিলাম। তোমরা এখানে স্পুন ইউজ করতে পারো, আমার ঠিক হাতে করে মেশালে মনে হয় ব্যাপারটা ইজি হয় আর ভালো করে মেশে, তো আমি এমনি হাত দিয়েই করে নিলাম। তোমরা যদি মনে করো কোনো স্পুন এখানে ইউজ করবে, সেটার সাহায্যেও কিন্তু তোমরা করতে পারো। তো পুরটা ভালোভাবে আমাদের রেডি হয়ে গেছে। সিম্পল একটা পুর, এটা ঘরে থাকা উপকরণ, আমাদের সবারই মোটামুটি রান্নাঘরে থাকে। তো দেখো এইভাবে বাঁধাকপির পাতার মধ্যে পুরটাকে দিয়ে নেব। এটাকে কিন্তু কোনো সুতো দিয়ে বা কিছু দিয়ে এটা বাঁধার দরকার নেই, যেহেতু এটা ভাপিয়ে নেওয়া আছে। এইভাবে কিন্তু করে নিও। এটা কোনো যে এটা ভেঙে যাবে বা ওল্টাতে গিয়ে এই পুরটা বেরিয়ে যাবে এরকম না। নিজেরা যখন যদি এটা ট্রাই করো, যদি রেসিপিটা ট্রাই করো বুঝতেই পারবে। তো এরকম কোনো ব্যাপার না, এটা ঠিকঠাকই থাকবে, যেহেতু ভাপিয়ে নেওয়া আছে, কোনো অসুবিধা নেই। তো চলো এইভাবে সমস্তটা এর ভেতরে পুর হিসাবে এইভাবে করে নিই, রেডি করে নিই আগে।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now.
এবার এখানে একটা ব্যাটার রেডি করছি। দেখো ব্যাটারটা রেডি করার জন্য এখানে আমি কিছুটা পরিমাণ বেসন নিয়ে নিলাম। যেটা পুর করেছি সেটা আলাদা, এটা কিন্তু আলাদা। আর যে পেস্টটা করেছিলাম পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, সেখান থেকে একটুখানি এখানে পেস্ট দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি দেখো এখানে নুন, হলুদ, আর একটুখানি দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। তোমরা এখানে এমনি লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো। ঝালটা অবশ্যই বুঝে দিও যে তোমরা কে কীরকম ঝাল খাও। তো দেখো ভালো করে জল দিয়ে এখানে এটাকে ভালো করে মিশিয়ে নেবো, একটা ভালো করে একটা ব্যাটার এখানে রেডি করে নেব।
তো আমাদের বাঁধাকপিটা পুর দিয়ে আমরা রেডি করে রেখেছি। এবার এই যে ব্যাটারটা আমরা রেডি করলাম, এর মধ্যে কিন্তু ডিপ করে নেব। দেখতেই পাচ্ছ একদম যে খুব যে ঘন সেরকমও হবে না, ঠিক এরকম থিকনেসটা আসবে। আবার একদম যে পাতলা হবে সেটা না, কেননা তাহলে কোডিংটা ঠিক হবে না। তো এর মধ্যে ডিপ করে নিলাম। প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি, দিয়ে এই বাঁধাকপিগুলো এর মধ্যে ডিপ করে নিয়ে আমরা এটাকে ফ্রাই করে নেব একদম বেশ লাল লাল করে। দেখতে পাচ্ছ আমি কিন্তু খুব যে তেল দিয়েছি সেরকম না, মোটামুটি তেল দিয়ে তোমরা ডিপ ফ্রাইও করতে পারো, কিন্তু আমি খুব যে ডিপ ফ্রাই করেছি তা না, কিন্তু ভাজাটা যেন ঠিকঠাক হয়। তো চলো এগুলো সমস্তগুলোকে আগে ভালো করে এদিক ওদিক দু পিঠ লাল করে এটাকে ভেজে নিই।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I want to know.
তো ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এখন বৃষ্টির ওয়েদার, কেউ যদি মনে করো যে এটাকে স্ন্যাক্স হিসেবে খাবে সেটাও খেতে পারো। তাহলে এই যে গ্রেভিটা বানাচ্ছি, গ্রেভিটা বানানোর আগে তাহলে সেইখান থেকে কিন্তু কটা তুলে রাখতে পারো, চায়ের সাথে কিন্তু একদম জমে যাবে। তো যেটার মধ্যেই দেখো ভাজাগুলো করেছি, ওখানেই একটুখানি তেল দিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা একটা ফাটিয়ে দিয়ে দিলাম, এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচো। তো পেঁয়াজ কুচো দিয়েছি, আর আমরা কিন্তু অলরেডি একটা পেস্ট আগেই রেডি করে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো, যেখান থেকে অল্প অল্প করে দিচ্ছিলাম। এটা খুব যে একদম অনেক মশলা দিয়ে করতে হবে সেরকম কোনো কিছু না, হালকা মশলা দিয়েই করব। যে যেরকম গ্রেভি চাও সেই বুঝে কিন্তু মশলাটা হবে। আর কেউ যদি মনে করো যে আরেকটু গ্রেভি করবে, তাহলে বলে দিই একটা আলু সিদ্ধ করে রেখে এটা কিন্তু স্ম্যাশ করে এখানে দিয়ে দিতে পারো, আরও কিন্তু থিকনেস আসবে। তো দেখো এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন। কেউ মনে করলে অল্প একটুখানি চিনিও কিন্তু অ্যাড করতে পারো, আর যারা মনে করো যে চিনি অ্যাড করবো না তারা সেটাকে স্কিপ করতে পারো। তো দেখো এটাকে ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি, নিয়ে অল্প একটু জল দিয়ে যাতে না এটা ধরে যায় তো সেটাকে মিশিয়ে নিচ্ছি।
নেয়ার পর এখানে অল্প পরিমাণে একটুখানি কিন্তু আমি জল অ্যাড করে দেবো, কেননা এটা গ্রেভি রাখবো। আর এখানে তার আগে দেখো একটুখানি কিন্তু টক দই, যে টক দইটা ফাটিয়ে রেখেছিলাম, আর কিছুটা কিন্তু টক দই আমরা দিয়েছি, আগেও ব্যবহার করেছি, আর কিছুটা ছিল, সেই টক দইটা এখানে দিয়ে নিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে এখানে কিন্তু জল দেব। গ্রেভিটা বুঝে দেবে, কেননা আমরা যখন বাঁধাকপির যেগুলো বানিয়েছি পকোড়া টাইপ, সেইগুলো কিন্তু এখানে যখন দেব জলটা কিন্তু আমাদের অনেকটাই টেনে নেবে। তো সেই বুঝে কিন্তু কে কতটা গ্রেভি রাখবে সেইভাবে কিন্তু এটা দিও। তো যাই হোক, এখানে চলো একটুখানি জল অ্যাড করে নিই। এখানে জল দিয়ে এই মশলাটা যখন পুরোপুরি পাক হয়ে যাবে আমরা এখানে জল দিয়ে দেবো। কেউ এখানে কিন্তু গরম জলও অ্যাড করতে পারো। তো জল দিয়ে এটাকে একটু গ্রেভি করে নিলাম। এবার বাঁধাকপির যে কোপ্তা বলো কি বড়া বলো, যেটা বানিয়েছিলাম সেইগুলো কিন্তু এখানে দিয়ে দেবো। তো দিয়ে এগুলোকে ভালো করে ফুটিয়ে নিই চলো আগে।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know.
তো দেখো এটা প্রায় হয়ে এসছে নামাবার মুখে, কালারটা দেখবে। তো যাই হোক আরেকটু শুকিয়ে নেব, আমি একদমই শুকনো শুকনো করব এটা। আর এখানে আমি একটুখানি ঘি দিয়ে নিয়েছি, জানি না তোমরা এটা বোঝা গেছে নাকি, আর একটু আমি দিয়ে নিচ্ছি। তো একটু দেখো ঘি অ্যাড করলাম। আর এখানে অ্যাড করব কসুরি মেথি। তো হাতে ক্রাশ করে নিয়ে এখানে একটুখানি কসুরি মেথি দিয়ে দেবো, এতে কিন্তু গন্ধটা খুব সুন্দর আসে। দিয়ে এটাকে ঢেকে রেখে দেবে। ঢেকে রাখার পর তারপরে আমি ঢাকনাটা ওপেন করে তোমাদেরকে কালারটা দেখাবো। তো যাই হোক আগে কসুরি মেথিটা দিয়ে নিই।
দেখো হাতে একটুখানি ক্রাশ করে কসুরি মেথিটা দিয়ে নিচ্ছি। তো তারপরে দেখো কালারটা ঢাকা দিয়ে রেখে দিয়ে কালারটা কিন্তু অসাধারণ আসে। তো যাই হোক, ভিডিওটা শেষের দিকেই। তো thanks for watching. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।